ট্রান্সফরমার খারাপ, হ্যাঁ, যে খারাপ হইলে তো আজকে আমি সারাটা কইয়া গেছি সঞ্জু আর পিন্টুরে। আমি বাড়িত গিয়া কল, ট্রান্সফরমার খারাপ, হ্যাঁ, যে খারাপ হইলে তো আজকে আমি সারাটা কইয়া গেছি সঞ্জু আর পিন্টুরে। আমি বাড়িত গিয়া কল।
কারেন্ট লাগবো আমরার, আমাদের দাবি মানতে হবে। কটার ভিতরে কইতাম বা? স্লোগান দেও তোমরা।
হলের সামনে মেইন রোডে রাস্তা অবরোধ করেছি। আমরা কারেন্ট পাচ্ছি না। ভোর রাত্র 3:30টার সময় কারেন্ট চলে গেছে, তারপর থেকে আজকে সারা দিন কারেন্ট নেই। গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে রাস্তা অবরোধ করেছি এবং আমাদের পাশেই বিশ্বেশ্বরী মন্দির, এখানে উৎসব হয়েছিল, কিন্তু উৎসবের প্রচুর জিনিসপত্র এখন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, অনেক 50-60 লাখ টাকার মতো অনেক কিছু মাল, হ্যাঁ, রয়েছে এখানে। যদি আজকে কারেন্ট নেই, যদি আজকে রাতে যদি চুরি উরি হয়, এর দায়ী কে? প্রশাসন নেবে? হ্যাঁ, আমরা কারেন্টের জন্য এসডিও স্যাররে ফোন করেছিলাম, উনিও ছুটিতে, কারেন্টের অফিসের আরও কর্মকর্তাদের ফোন করেছিলাম, তাদের সময় নেই। হ্যাঁ, সারাদিন ভেতর কোনো কাজ সলিউশন কোনো কিছু হয়নি। আমরা কারেন্টের জন্য গরমে অতিষ্ঠ হয়েছি এবং আমাদের পাড়াতে প্রতিদিনই চুরি ডাকাতি চলছে, চুরি ডাকাতি প্রতিদিনই হচ্ছে। না চোর ধরতে পারছে, না গরমের জন্য শান্তিতে বসবাস করতে পারছি। তাই আমরা রাস্তা অবরোধে আজকে নামতে বাধ্য হয়েছি।
এ ব্যাপারে আপনার প্রতিনিধিকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা এসডিওকে জানিয়েছিলাম, সারাদিনের মধ্যে কোনো সলিউশন পাইনি আমরা।
কোন জায়গাটা
এবং কেউ আমাদের সাথে কোনো আলোচনাই করেনি যে কারেন্ট কোন সময় আসবে, কোন
আপনার রাস্তা অবরোধ কোন জায়গায় রাস্তা অবরোধ করছেন?
কদমতলা রোডে, নিয়ার বাই চুরাইবাড়ি কমিউনিটি হল, বিশ্বেশ্বরী মন্দিরের সামনে। আমাদের এই পাড়াতে পুরা কারেন্ট নেই।
ওয়ার্ড নম্বরটা কত?
1, 6, 3, তিন চারটা ওয়ার্ডের মধ্যে বিদ্যুৎ সরবরাহ নেই। চলতেছে, কারেন্ট 1 ঘন্টা হয়, 2 ঘন্টা থাকে না। তারপরে কালকে ভোর রাত্রে থেকে 3টা থেকে আমরা এখানে ট্রান্সফরমারটা কিতা জানি হইয়া গেছে, স্পার্ক করছে, আগুন জ্বলছে, এসটিটা খারাপ হয়ে গেছে। তারপরে দিকে সকালে কইয়া গেল ডিপার্টমেন্ট থেকে যে 1.5-2 ঘন্টার মধ্যে মানে লাইন ক্লিয়ার দিব। তারপরে আধা ঘন্টা লাগে দিছিল, দেওয়ার পরে আর মানে সারাদিনের মধ্যে কারেন্ট আইছে না। এখন রাত্র 8টা, 8:30 বাজে। হ্যাঁ, এরপরে আমাদের পাড়ার মধ্যে চুরের অতিক্রম খুব বাড়ছে। প্রায় বাড়িতে রাত্রে গাছ চুরি হইতাছে, ঘর চুরি হইতাছে, মানে মানুষে এখানে মানে খুব অশান্তিতে দিন কাটাইতাছে। তারপরে কারেন্ট অফিসের যারা যারা ব্যক্তিরা যারা আছে, হ্যাঁ, ডিপার্টমেন্টে চাকরি করে, তারা কেউ কইলে আমি আজকে ছুটিতে আছি, এসডিও ছুটিতে আছে, ডিপার্টমেন্টের লোক নাই, আমরা কি করতাম, চারজন আছি, পাঁচজন আছি, পুরাটা এলাকা আমরা কীরকম কন্ট্রোল করতাম, এই কইয়া মানে সারা দিন আমরারে লইয়া গেল। তারপরে এখন গরমের যন্ত্রণা তো থাকতে পারছি না, চুরের উপদ্রব, হ্যাঁ, আমরা কারেন্ট টারেন্ট কোনো কিছু পাইতেছি না, তাই আজকে রাস্তা অবরোধ আমরা বাধ্যতামূলক এই নামছি।
কোন জায়গায় রাস্তা অবরোধ করছেন?
চুরাইবাড়ি কমিউনিটি হলের সামনে। এটা তরুণ সেবা দল ক্লাবের ট্রান্সফরমারটা খারাপ হয়েছে। আমরা ভোর 4:30টার সময় কমপ্লেন করছিলাম, এখন রাতে 8টা বাজে, কোনো সলিউশন হয়েছে না। চুরাইবাড়ি কমিউনিটি হল, কুর্তি কদমতলা, কদমতলা রোড।